আসসালামু আলাইকুম, Soma's Cooking and Vlog আপনাদের স্বাগত জানাই। আজকে আমি পুকুরে ছোটো মাছ রান্না করব। তো এগুলো হচ্ছে মলা এবং দারকিনা মাছ, আর সেজন্য আমি কিন্তু পেঁয়াজ কুচি বেশি করে দিয়ে দিয়েছি, কিছু কাঁচামরিচ ফালি, আর দিয়ে দিচ্ছি হচ্ছে আলু এবং ঝিঙে, হলুদ মরিচ, লবণ, ধনিয়ার গুঁড়ো এবং তেল দিয়ে দিলাম। দিয়ে আমি হাতে ভালোভাবে একসাথে মাখিয়ে নেব। এই মাছের তরকারিটা এভাবে যত সুন্দর করে মাখানো যাবে খেতে কিন্তু ততই ভালো লাগবে। তো আমি একসাথে ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। আসলে পুকুরের তাজা মাছগুলো এভাবে সবজি দিয়ে রান্না করলে কিন্তু অনেক মজা হয়। আর আমি হাত ছিটা কিছুটা পানি দিয়ে দিব, বেশি পানি দিব না, কারণ ঝিঙে আছে, ঝিঙে থেকে কিন্তু অনেকটা পানি উঠে আসবে। আর আমি এটাকে চচ্চড়ি করিয়ে নিব। আমি হাত দিয়ে একটু ভালোভাবে ই করে তারপর আমি চুলায় বসিয়ে দিব। আর রান্নাটা করে নিব আমি মাটির চুলায়। মাটির চুলার রান্নার স্বাদ কিন্তু একটু ভিন্ন হয়। তো প্রায় হয়ে এসেছে তরকারিটা, পানিটা একদম শুকিয়ে এসেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।